নমস্কার বন্ধুরা, মাম্পি রান্নাঘরে হোমমেড কুকিং আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের মেনু ছিল ডিম ভাজা দিয়ে পটলে আলুতে ঝোল। তো আমি এখন এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, তেলে ভেজে নিচ্ছি, নুন দিয়ে গুলে নিয়েছিলাম আগে। তো তেলে ভেজে নিয়ে এখন ডিমটাকে আমি এই ডিম ভাজার দিয়ে ঝোলটা করবো। তো ভালোভাবে ডিমটা ভাজা হয়ে যায়। তো এখন ডিমটা ভেজে আমি তুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল আরও অল্প কড়াইয়ে।
ঘরের লাইটটা বন্ধ কর।
কড়াইয়ে দেওয়ার পরে এখানে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। একটু তাড়াতাড়ি রান্নাটা ছিল আজকে, তাই তাড়াতাড়ি বলছি।
এ চিনি নাই তো, চিনি চিনি।
তো পটল আর আলুগুলো দিয়ে দিচ্ছি, এখানে আমি ভেজে নেবো পটল আর আলুগুলো। পটল আর আলুগুলো ভালো করে তেলে না ভাজলে কিন্তু একটা পটলের নিজস্ব গন্ধ আছে, সেটা ভালো লাগবে না।
দাঁড়ান, আমার বেটি নতুন রান্না করবে।
তো এখানে দেখতেছি ঠাকুমা ডাকছে, কি বলছে। রান্না করতে করতে চলে এলাম। কুকিং চ্যানেলের ভিডিওটা আমি এভাবেই আজকে শ্যুট করছি, পারছি না খুব একটা ভালো করে।
কাল্লা আলু মাছের ঝোল ভালো হয়।
তো হলুদ মিশিয়ে দিয়েছি, হলুদ না দিলে কিন্তু কালারটা খুব একটা ভালো লাগে না।
হুম।
তো হলুদ মিশানোটা দেখাতে আমি তার মধ্যে তাড়াতাড়ি ভুলে গিয়েছি। বাড়ির সামনে একদম রাস্তা হচ্ছে, প্রচণ্ড শব্দ হচ্ছে, তাই ডিস্টার্ব হচ্ছে একটুকু।
না, সেরকম করে ভাজ।
তো দেখুন এগুলো কিন্তু লাল লাল হয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আমি নুনও কিন্তু দিয়ে দিয়েছি তার মধ্যে। তো পেঁয়াজটা দেখুন অর্ধেকটা কাটতে আমি ভুলে গেছি, আর অর্ধেকটা কেটে আমি দিয়ে দিয়েছি। বেশি পেঁয়াজ দিচ্ছি না, কারণ হালকা পাতলা করে ডিম ভাজা ঝোলটা পটল দিয়ে করে নেবো। তো আমার রান্নার প্রসেসগুলো যদি কারোর ভালো লেগে থাকে তো একটি প্রথমে লাইক করবেন, লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন, তাহলে কি আমার ভিডিওটা দিতে ভালো লাগে বা নতুন নতুন রান্না করার জন্য একটা নিজস্ব আনন্দ লাগে যে আমি ভালো করে রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো নিজের মতো করে।
হুম।
তো এবার আমি পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি কিন্তু টমেটো কুচিটা দিচ্ছি। আর আমি সব রান্নাগুলো শিখেছি আমার হাজব্যান্ডের কাছ থেকে। যখন আমি বাইরে থাকতাম তখন ওই একটা একটা করে রান্না করতো, ওর কাছে শিখতাম আমি রান্নাগুলো। হাজব্যান্ড চাকরি সূত্রে বাইরেই থাকে। তো এখন টমেটো দেওয়ার পরে এখানে আদা রসুনটা কিন্তু আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। এই কিছুদিন হলো আমি শিলনোড়াটা ইউজ করছি। তো আদা রসুন বাটাটা আমি জল দিয়েই বরাবর দিই, যেহেতু মশলাটা কষানো থাকে, কষানো মশলাটা কিন্তু খুব ভালো হয়। তো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু ধনে গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি ধনে গুঁড়ো ব্যবহার করি না, কারণ আমার বাড়ি থেকে ধনে গুঁড়ো কারো খেতেও দেখিনি, ভালো লাগে না। তো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা কিন্তু সানরাইজের ঝাল লঙ্কার গুঁড়ো ছিল, অল্পই দিলাম, নাহলে প্রচণ্ড ঝাল হয়ে যাবে, আমার মেয়ে ঝাল বেশি খেতে পারে না। তো ফুচকা ঘুগনি দিলে কিন্তু প্রচণ্ড ঝাল খেয়ে নেবে।
কি?
তো দেখুন এটা কিন্তু মশলাটা দেওয়ার পরে পটল আলুটা কষানো কষানো হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যাতে ঝোলটার সঙ্গে আলুটা আর পটলটা সেদ্ধ হয়ে যায়। পটলটা তো ভাজা হয়ে গেছে, আলুটা কিন্তু সেদ্ধ হতে একটু দেরি লাগে, তাই দিয়ে দিলাম। আর ডিম ভাজাটা এর সঙ্গে দিয়ে কিন্তু ভালো করে আমি সেদ্ধ করে নেবো, এটার সঙ্গে পুরো ফ্লেভারটা ঢুকে যাবে আর ঝোলটা দারুণ খেতে হবে। তো এভাবে কিন্তু আপনারা বানাবেন ভাজা ডিমের সঙ্গে পটল আলুর ঝোল। কমন রান্নাগুলো এখন কেউ সাধারণত দেখায় না, দেখায় শুধু সব ভালো ভালো রান্না। আর আমি কিন্তু চেষ্টা করি হোমমেড খুব একটা সাধারণত রান্না।